সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো ফরাসি বিপ্লব নিয়ে, ইতিহাসের এমন এক অধ্যায় যা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। চলুন এর একেবারে ভেতরে গিয়ে দেখি ঠিক কী ঘটেছিল।
সকল বিপ্লবের জননী ফরাসি বিপ্লবকে কিন্তু প্রায় এই নামেই ডাকা হয়। আর এর কারণটাও খুব সহজ। এই বিপ্লবটা শুধু ফ্রান্সের মানচিত্র বদলায়নি, বদলে দিয়েছিল সারা পৃথিবীর মানুষের রাজনৈতিক চিন্তাভাবনা। বলতে পারেন, আধুনিক যত রাজনৈতিক পরিবর্তন, তার একটা ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গিয়েছিল তখনই।
তো চলুন একটু সময় ধরে পিছিয়ে যাই অষ্টাদশ শতাব্দীর ফ্রান্সে। বাইরে থেকে দেখলে মনে হবে কি দারুণ জাঁকজমক, কি বিশাল প্রতিপত্তি, কিন্তু এর ভেতরের ছবিটা ছিল একদম অন্যরকম। আসলে দেশটা ছিল ভেতর থেকে একেবারে ফাঁপা, বৈষম্যে ভরা, ঠিক যেন একটা বারুদের স্তূপ যেখানে আগুন লাগাটা ছিল শুধু সময়ের অপেক্ষা।
এই যে বৈষম্যের কথা বললাম, সেটা সবচেয়ে ভালোভাবে বোঝা যায় তৎকালীন ফরাসি সমাজ ব্যবস্থা দেখলে। সমাজটা মূলত তিন ভাগে বিভক্ত ছিল, যেগুলোকে বলা হতো এস্টেট। ভাবুন একবার, মাত্র ১% যাজক আর ২% অভিজাত, এরাই ছিল দেশের সবকিছুর মালিক। আর বাকি যে ৯৭% মানুষ, মানে দেশের প্রায় সবাই, তারাই ছিল তৃতীয় এস্টেট বা সাধারণ শ্রেণী।
জনসংখ্যার বিভাজনটা তো দেখলেন, কিন্তু আসল চমকটা অন্য জায়গায়। কর কে দিত? দেশের আয়ের প্রায় ৯৬%ই আসত ওই ৯৭% সাধারণ মানুষের পকেট থেকে। আর সুবিধাপ্রাপ্ত প্রথম আর দ্বিতীয় এস্টেট, তারা প্রায় কোনো করই দিত না। কি সাংঘাতিক একটা ব্যবস্থা, তাই না? এক কথায় যাকে বলে চরম অবিচার।
এই টেবিলটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, একদিকে প্রথম আর দ্বিতীয় এস্টেট, মানে যাজক আর অভিজাতরা। তারা দেশের বিশাল পরিমাণ জমির মালিক, বড় বড় সরকারি পদে শুধু তারাই বসতে পারত, আর সবচেয়ে বড় কথা, তারা ছিল করমুক্ত। আর অন্যদিকে ছিল তৃতীয় এস্টেটের সাধারণ মানুষ, যাদের উপর চাপানো ছিল সব ধরনের করের বোঝা, যেমন টেল মানে ভূমিকর, টাইদ মানে গির্জাকে দেওয়া কর, তালিকাটা বেশ লম্বা। সোজা কথায়, তাদের কোনো অধিকারই ছিল না, ছিল শুধুই দায়িত্ব আর বঞ্চনা।
একদিকে এই ভয়াবহ সামাজিক বৈষম্য, আর অন্যদিকে দেশ ডুবছিল মারাত্মক অর্থনৈতিক সংকটে। বিখ্যাত অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ তো বলেই ফেলেছিলেন, ফ্রান্স ছিল অর্থনৈতিক ভুলের এক জাদুঘর। আর কথাটা ভুলও ছিল না। রাজপরিবারের বিলাসবহুল জীবন আর একের পর এক ব্যয়বহুল যুদ্ধ লড়তে গিয়ে দেশটা তখন দেউলিয়া হওয়ার পথে।
রাজা ষোড়শ লুই যখন ক্ষমতায় আসেন, তখন দেশের ঘাড়ে ঋণের বোঝা ছিল ২০০ কোটি লিভরা, আর সেই ঋণ কমার বদলে বেড়েই চলেছিল। এর একটা বড় কারণ ছিল রাজপরিবারের লাগাম ছাড়া খরচ, বিশেষ করে রানী মারি আন্তোয়ানেতের বিলাসী জীবন। তার সম্পর্কে তো একটা কথা প্রচলিতই আছে, যখন তাকে বলা হয়েছিল সাধারণ মানুষ রুটি পাচ্ছে না, তখন তিনি নাকি বলেছিলেন, তো কি হয়েছে, ওরা কেক খাক। সত্যি হোক বা না হোক, এই গল্পটাই বলে দেয় যে শাসকরা সাধারণ মানুষের জীবন থেকে কতটা দূরে সরে গিয়েছিলেন।
রাজনৈতিক পরিস্থিতিটাও বুঝতে হবে। ফ্রান্সে তখন চলছিল নিরঙ্কুশ রাজতন্ত্র, মানে রাজার কথাই শেষ কথা। তার ক্ষমতাকে মনে করা হতো ঈশ্বর প্রদত্ত, তাই তাকে প্রশ্ন করারও কেউ ছিল না। রাজা চতুর্দশ লুইয়ের ওই বিখ্যাত উক্তিটা তো সবারই জানা, আমি রাষ্ট্র। এর থেকে ভালোভাবে তখনকার শাসন ব্যবস্থাকে আর ব্যাখ্যা করা যায় না। আর এই নিরঙ্কুশ ক্ষমতার একটা ভয়ঙ্কর হাতিয়ার ছিল লেথর দা ক্যাশে। এটা কি ছিল জানেন? এটা ছিল রাজার সই করা একটা গ্রেফতারি পরোয়ানা। এর জোরে রাজা চাইলে যে কোনো ব্যক্তিকে কোনো রকম বিচার ছাড়াই, কারণ না দেখিয়েই অনির্দিষ্ট কালের জন্য জেলে আটকে রাখতে পারতেন। ভাবুন তো, কি ভয়ানক একটা ব্যাপার! এই ক্ষমতা মানুষের মনে শুধু ভয়ই নয়, তীব্র ক্ষোভেরও জন্ম দিয়েছিল। তো এই রকম একটা পরিস্থিতিতেই শুরু হলো জনতার আসল উত্থান। চলুন দেখি কিভাবে বিপ্লবের সেই আগুনটা জ্বলে উঠল। আর মজার ব্যাপার হলো, এর শুরুটা কিন্তু হয়েছিল খোদ রাজারই একটা পদক্ষেপ থেকে, যখন তিনি দেশের অর্থনৈতিক সংকট কাটানোর জন্য একটা মরিয়া চেষ্টা করেছিলেন। ১৭৮৯ সালটা ছিল এক কথায় অভাবনীয়। ঘটনাগুলো কি অবিশ্বাস্য গতিতে ঘটছিল দেখুন। প্রথমে ১৭৫০ বছর পর রাজা এস্টেট জেনারেল বা জাতীয় সভা ডাকলেন, কিন্তু সেখানে ভোট কিভাবে হবে তা নিয়েই বেঁধে গেল গণ্ডগোল। তৃতীয় এস্টেট দাবি করল প্রত্যেক প্রতিনিধির একটা করে ভোট থাকতে হবে, কিন্তু রাজা আর অন্য দুই এস্টেট তা মানল না। ব্যাস, তৃতীয় এস্টেটের প্রতিনিধিরা বিদ্রোহ করলেন। তারা নিজেদেরকেই ফ্রান্সের আসল জাতীয় সভা বলে ঘোষণা করলেন আর পাশের একটা টেনিস কোর্টে গিয়ে শপথ নিলেন যে নতুন সংবিধান তৈরি না করা পর্যন্ত তারা এক থাকবেন।
আর এরপরই ঘটল সেই ঐতিহাসিক ঘটনা যা বিপ্লবের প্রতীক হয়ে উঠল, বাস্তিল দুর্গের পতন। বাস্তিল ছিল শুধু একটা দুর্গ বা কারাগার নয়, এটা ছিল রাজার স্বৈরাচারী শাসনের এক জীবন্ত প্রতীক। প্যারিসের সাধারণ মানুষ যখন সেই দুর্গের ওপর ঝাঁপিয়ে পড়ল আর সেটা দখল করে নিল, তখন আসলে তারা শুধু ইট পাথরের একটা দেয়াল ভাঙেনি, ভেঙে দিয়েছিল রাজার ক্ষমতার প্রতীককে। এটা ছিল সাধারণ মানুষের এক বিরাট জয়।
বাস্তিলের পতনের পর বিপ্লব একটা নতুন পর্যায়ে প্রবেশ করল। এখন শুধু পুরনোকে ভাঙা নয়, নতুন কিছু গড়ার পালা। জাতীয় সভা এবার মনোযোগ দিল একটা নতুন ফ্রান্স তৈরির দিকে, যার ভিত্তি হবে সম্পূর্ণ নতুন কিছু আদর্শ।
আর এই নতুন ফ্রান্সের স্তম্ভগুলো ছিল সত্যি বৈপ্লবিক। প্রথমত, হাজার বছরের পুরনো সামন্ততন্ত্র আর অভিজাতদের সমস্ত বিশেষ সুযোগ সুবিধা এক কথায় বাতিল করে দেয়া হলো। দ্বিতীয়ত, জারি করা হলো ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণা। এটা ছিল একটা অসাধারণ দলিল, যেখানে বলা হলো সব মানুষ সমান অধিকার নিয়ে জন্মায়। আর সবশেষে ফ্রান্স হয়ে উঠল একটা সাংবিধানিক রাজতন্ত্র, মানে রাজার ক্ষমতা এখন থেকে সংবিধানের অধীনে চলে এলো। চার্চের বিশাল সম্পত্তিও রাষ্ট্র নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিল।
কিন্তু এত বড় পরিবর্তনের সময় সবার ভাবনাচিন্তা তো একরকম থাকে না, তাই জন্ম নিল বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীর।
এদের মধ্যে দুটো দল খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একদিকে ছিল জিরোন্ডিনরা, যারা একটু নরমপন্থী বা মডারেট ছিলেন, আর অন্যদিকে ছিল জ্যাকোবিনরা, যারা ছিলেন অনেক বেশি র্যাডিক্যাল বা চরমপন্থী। বিপ্লব কোন পথে এগোবে তা নিয়ে এই দুই দলের মধ্যেকার লড়াইটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তবে বিপ্লবের পথটা কিন্তু ফুলে ঢাকা ছিল না। ফ্রান্স তখন বাইরের শত্রু আর ভেতরের ষড়যন্ত্রের ভয়ে একেবারে কোণঠাসা। আর এই ভয় থেকেই জন্ম নিল বিপ্লবের সবচেয়ে অন্ধকার অধ্যায়, যা ইতিহাসে সন্ত্রাসের রাজত্ব নামে পরিচিত। এটা ছিল এমন এক সময় যখন বিপ্লব যেন তার নিজের সন্তানদেরই গ্রাস করতে শুরু করেছিল।
জ্যাকোবিনদের নেতা ম্যাক্সিমিলিয়ান Robespierre-এর এই একটাই কথা, দেশকে বাঁচতে হলে রাজাকে মরতেই হবে। এই উক্তি থেকেই বোঝা যায় পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল। তাদের একটাই যুক্তি ছিল, বিপ্লবকে বাঁচাতে হলে বিপ্লবের শত্রুদের শেষ করে দিতে হবে, সে যেই হোক না কেন। আর এরই ফলস্বরূপ 1793 সালের 21শে জানুয়ারি রাজা ষোড়শ লুইকে গিলোটিনে মৃত্যুদণ্ড দেয়া হল।
আর এই সময়টার সবচেয়ে ভয়ঙ্কর প্রতীক হয়ে উঠেছিল গিলোটিন। মজার ব্যাপার হলো, এই যন্ত্রটা তৈরি করা হয়েছিল মৃত্যুদণ্ডকে আরও মানবিক করার জন্য, যাতে এক কোপেই কাজ শেষ হয়ে যায়। কিন্তু খুব তাড়াতাড়ি এটা জাতীয় খুর নামে কুখ্যাত হয়ে ওঠে আর সন্ত্রাসের রাজত্বের প্রধান হাতিয়ারে পরিণত হয়। তখন বিচার ব্যবস্থাটা হয়ে গিয়েছিল একটা নির্মম প্রক্রিয়া। প্রথমে ছিল সন্দেহের আইন, যার মানে হল যে কাউকে বিপ্লবী বিরোধী সন্দেহে গ্রেপ্তার করা যেত। এরপর তাদের নিয়ে যাওয়া হতো বিপ্লবী আদালতে, যেখানে আত্মপক্ষ সমর্থনের সুযোগ ছিল প্রায় শূন্য। আর রায় একটাই, মৃত্যুদণ্ড। এই ভয়ঙ্কর বিচার প্রক্রিয়ায় হাজার হাজার মানুষকে গিলোটিনের নিচে প্রাণ দিতে হয়েছিল। কিন্তু কোনো সন্ত্রাসী চিরকাল স্থায়ী হয় না। একসময় Robespierre-এর নিজের সঙ্গীরাই তার বাড়াবাড়িতে ভয় পেয়ে গেল। তারা বুঝতে পারছিল এবার হয়তো তাদের পালা। তাই যারা একদিন তার সমর্থক ছিল তারাই তার বিরুদ্ধে একজোট হল। আর ভাগ্যের কি পরিহাস, যে Robespierre হাজার হাজার মানুষকে গিলোটিনে পাঠিয়েছিলেন তাকেও শেষ পর্যন্ত সেই গিলোটিনেই মরতে হল। আর এভাবেই শেষ হল সন্ত্রাসের রাজত্ব।
সন্ত্রাসের সেই কালো অধ্যায় হয়তো শেষ হয়েছিল, কিন্তু ফরাসি বিপ্লবের আসল প্রভাব তো তখন সবে শুরু। এর আদর্শগুলো ফ্রান্সের সীমানা ছাড়িয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়ল আর এক নতুন যুগের জন্ম দিল।
এই বিপ্লবের একেবারে কেন্দ্রবিন্দুতে ছিল তিনটি শব্দ: স্বাধীনতা, সাম্য, মৈত্রী। এই স্লোগানটা শুধু ফ্রান্সের জাতীয় স্লোগান হয়েই থেমে থাকেনি, এটা সারা পৃথিবীর সমস্ত গণতান্ত্রিক আন্দোলনের মূল মন্ত্র হয়ে উঠেছে। আজও মানুষের অধিকার আর গণতন্ত্রের লড়াইয়ে এই তিনটি শব্দই সবচেয়ে বড় অনুপ্রেরণা। তো শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায়, 1789 সালে সেই বিপ্লবের প্রতিধ্বনি কি আজও আমরা শুনতে পাই? গণতন্ত্র, নাগরিক অধিকার, সাম্যের যে ধারণাগুলো সেদিন জন্ম নিয়েছিল, সেগুলো আজকের এই 21 শতকের দুনিয়াকে কতটা প্রভাবিত করছে? একটু ভেবে দেখলেই হয়তো উত্তরটা পাওয়া যাবে।